আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহবাগীদের এই বাংলাদেশ 2.0-তে যদি বিচার করা না হয়, সেক্ষেত্রে আমাদের একটা দায়বদ্ধতা থেকে যায় এবং আমরা আসলে দ্বিতীয় স্বাধীনতা যে ভোগ করতে পারতেছি না, এটাই বোঝা যায়। দেখেন, এই শাহবাগীদের কারণেই কিন্তু যত মাজলুম নেতা আছে, জামাত ইসলামের যে একেবারে বড় বড় নেতা ছিল, সকলকে কিন্তু জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে, বিনা বিচারে বলা যায়, অবৈধভাবে ট্রাইব্যুনাল গঠন করে। সেক্ষেত্রে এরা যেভাবে মব জাস্টিস করার মাধ্যমে, মানে তাদের বয়ানই ছিল যে কোনো ই হবে না, আদালতের ক্ষেত্রে কোনো ই নেই, মানে ধরো ফাঁসি দাও। এই বিষয়টা তারা যেভাবে ই করছে, তাদের যদি এই বাংলাদেশ 2.0-তে দ্বিতীয় স্বাধীন যে দেশ আমরা বলি, রাষ্ট্র বলি, এক্ষেত্রে যদি তাদেরকে বিচার করা না হয়, সেটা আসলে এই শহীদদের রক্তের প্রতি আসলে একটা বেইমানি হবে এবং খুবই মাজলুমদের প্রতি জুলুম হবে। আমি আশা করব এই শাহবাগীদের বিচারের জন্য আমরা সোচ্চার হব সকলে এবং সে অনুযায়ী আগাবো এবং আন্দোলন করব, কারণ এটা আমাদের একটা বাধ্যতামূলক একটা দায়বদ্ধতা বলা যায়। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।